আপনি যদি ফুটবল ভালোবাসেন তাহলে বরুশিয়া ডর্টমুন্ড আপনার হৃদয় ছুঁয়ে যাবেই। এমন না যে এই ক্লাবের অনেক অনেক শিরোপা আছে, নামি খেলোয়াড় আছে। থাকার মতো যদি এই ক্লাবের কিছু থেকে থাকে তাহলে আছে তিনটি বিশেষ জিনিস: স্টেডিয়াম, কিছু পাগলা সমর্থক, কিছু বিশ্বস্ত খেলোয়াড়। টাকা দিয়ে আপনি প্রথমটি কিনতে পারলেও বাকি দুইটি আপনি কখনোই কিনতে পারবেন না। স্টেডিয়ামের নাম signal iduna park. রাইন নদীর উত্তরে ওয়েস্টফেলিয়া স্টেটের এই স্টেডিয়ামটি জার্মানির সবচেয়ে বড় স্টেডিয়াম। ইউরোপের প্রথম সারির দলগুলোর স্টেডিয়ামের হিসাবে এই স্টেডিয়ামের অবস্থান তিনে। এর আগেই আছে রিয়াল মাদ্রিদের বিখ্যাত সান্তিয়াগো বার্নাব্যু আর বার্সেলোনার বিখ্যাত ক্যাম্প ন্যু। এই দলের সমর্থকদের বলে হলুদ কালো আর্মি। হ্যাঁ, এই হলদে কালো সমর্থকরা যখন মাঠে আসে গলা ফাটিয়ে চিৎকার করে, তখন যেন একটা আবহ তৈরি হয়। টিফো আর কালো হলুদ পতাকা উড়িয়ে ৮০,০০০ দর্শক যখন ইচে লিভে বলে চেঁচায়, তখন তা দেখে প্রতিপক্ষ দলের আত্মা উড়ে যাবার কথা। চরম ভোকাল এই বরুশরা। ইচে লিভে অর্থ হচ্ছে ট্রু লাভ বা সত্যিকারের ভালোবাসা। হলদে কালো বরুশিয়ার গত ১০ বছরে ক্লাবে তেমন কোনো সাফল্য নেই, কিন্তু আছে এক স্টেডিয়াম, কিছু দর্শক, এক দুইজন বিশ্বমানের বিশ্বস্ত খেলোয়াড়। খেলোয়াড় তৈরিতে ডর্টমুন্ডের সাফল্য অনেক। বিগত বছরগুলোতে এই ক্লাব থেকে উঠে এসেছে বা ক্লাবে খেলে গেছেন বেলিংহাম, যিনি বর্তমানে রিয়াল মাদ্রিদের প্রাণ ভোমরা। রিয়াল মাদ্রিদকে জিতাচ্ছেন একের পর এক ম্যাচ। এরপরেই আছেন হালান্ড। হালান্ডের কথা তো আর আলাদা করে বলার কিছু নেই। ম্যানচেস্টার সিটির এই তারকা ইতিমধ্যেই করছেন রেকর্ডের পর রেকর্ড, অথচ এই হালান্ডও কিন্তু বরুশিয়া ডর্টমুন্ডেরই প্রোডাক্ট। এরপরে আছেন লেভানডোভস্কি। লেভানডোভস্কি বর্তমান সময়ের অন্যতম সেরা স্ট্রাইকারদের মধ্যে একজন। এখন খেলছেন বার্সেলোনায়, সেখানেও চলছে তার জয়রথ। এরপরে আছেন Gundogan, Dembele, Aubameyang, Sancho, Gotze, Pulisic, Isak Akanji, Mkhitaryan, Yarmolenko, পেরিসিচের মতো অনেক অনেক তারকা ফুটবলার। যাদের নাম বললাম সবাইকেই হয়তো আপনি চিনেন। যারা ফুটবলের একটু খোঁজ খবর রাখেন তাদেরকে আপনাদের চেনার কথা। কিন্তু এই প্লেয়ারগুলোকে ধরে রাখতে পারেনি বরুশিয়া ডর্টমুন্ড। কেন ধরে রাখতে পারেনি তারও আছে একটি ব্যাখ্যা। ক্লাবের খুব একটা টাকা নাই বললে ভুল হবে না। এজন্য চাইলেও অনেক খেলোয়াড়কে ধরে রাখতে পারেনি ডর্টমুন্ড। কেউ কেউ যোগ দিয়েছে জার্মান লিগেরই প্রতিদ্বন্দ্বীদের শিবিরে, অন্যরা হয়তো চলে গেছে উন্নত জীবন, টাকা আর শিরোপার জন্য। কিন্তু সবাই তো একই রকম হয় না, কেউ কেউ থাকে, কেউ কেউ থেকে যায়। কোনো কারণ ছাড়াই কেউ কাউকে ভালোবেসে আজীবন কাটিয়ে দেয়। তেমনই একজন বরুশিয়া ডর্টমুন্ডেরও ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি হচ্ছেন marco reus. ইয়থ কেরিয়ার আর সিনিয়র লেভেলে তিনি ২২ বছর কাটিয়েছেন ডর্টমুন্ডে। কেরিয়ারের সর্বোচ্চ ফর্মের সময় বা খ্যাতির চূড়ান্তে থাকলেও টাকার লোভে তিনি ক্লাবকে ছেড়ে যাননি। ক্লাবের কথা চিন্তা করে নিজের বেতনও কমিয়েছেন। এই ২০২৪-এ এসে যখন বিশ্বস্ততা আর মানুষের মাঝে খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় শুধু প্রভু ভক্ত কুকুরের মাঝে, তখন ক্লাব ফুটবলে বিশ্বস্ততা শুধু দুর্লভই নয়, বিলুপ্ত প্রায়। আর এই বিলুপ্ত প্রায় প্রাণীদের একজনই হচ্ছেন marco reus. তারই মতো আরেকজন আছেন রুমার। আপনাদের কাছে জানতে চাই রুমার সেই প্লেয়ারের নাম।
যাই হোক, হলুদ কালোদের দেয়ালে অপার থেকে যখন ভেসে আসে ইচে লিভে স্লোগান, সাইডলাইন থেকে রয়েস যখন মাঠে নামার প্রস্তুতি নেন, সিগন্যাল ইদুনা পার্কের আবহ যখন আপনাকে মোহাচ্ছন্ন করে ফেলে, তখন আপনি নিরপেক্ষ ফ্যান হলেও নিজের অজান্তেই হলুদ কালোদের ভালোবেসে ফেলেন। ওই দূর দেশের দুর্বোধ্য জার্মান ভাষার স্লোগানগুলো মধুর শোনায়। এটা ইচে লিভে বা সত্য ভালোবাসা না হলেও ভালোবাসা, ফুটবলের প্রতি ভালোবাসা। এ ভালোবাসা সামার উইন্টারের ট্রান্সফার উইন্ডোতে কেনা যায় না, আদায় করে নিতে হয়। বরুশিয়া ডর্টমুন্ড মার্কো রয়েসের কাছ থেকে সেটা আদায় করে নিয়েছে। তাই মার্কো রয়েসের কাছে বরুশিয়া ডর্টমুন্ডের প্রতিটা ফ্যান কৃতজ্ঞ।